লিমিটিং বিক্রিয়ক বের করার সব থেকে সহজ একটা কৌশল আজকে আমরা এই ক্লাসে শিখবো এবং আশা করছি যে এই ক্লাসটা যদি না টেনে শেষ পর্যন্ত করা যায় তবে লিমিটিং বিক্রিয়কের যতগুলো প্রশ্ন আছে যতগুলো সৃজনশীল আছে তুমি নিজে থেকেই সমাধান করতে পারবা সো সব থেকে বেশি কনফিউশন হয় আমাদের এই লিমিটিং বিক্রয় বের করার সময় সো এখানে আমরা কিন্তু দুইটা সৃজনশীল প্রশ্ন নিয়েছি এটা কিন্তু বোর্ডের সৃজনশীল এইখানে যেই কনফিউশন এবং যে প্রশ্নটা আমাদের সবার মাঝে থেকে থাকে যদিও বা আমরা টিচারের কাছে অনেক সময় বুঝতে পারি না এবং ছোট ছোট এ পাত্র বিপাত্র কিন্তু এখানে কিছু কিছু জিনিস আছে যে জিনিসটা মিসিং থাকার কারণে আমরা অনেকে আসে বুঝতে পারি না তো আমরা এই দুইটা সৃজনশীল যদি আজকে করতে পারি তাহলে কিন্তু লিমিটিং বিকল্পের যতগুলো প্রশ্ন আছে তোমার টেস্ট পেপার গাইড শীটে যতগুলো লিমিটিং বিক্রয় আছে আমরা সবগুলো সমাধান করতে পারবো একটু মনোযোগের সাথে ক্লাসটা করি দেখো লিমিটিং বিক্রয়টা আসলে কি লিমিটিং বিক্রয় হচ্ছে বিক্রিয়ায় যে বিক্রিয়ক অবশিষ্ট থাকে না দেখো এখানে কিন্তু লিমিটিং বিক্রয় আসলে বিক্রিয়কের সাথে সম্পর্ক উৎপাদের সাথে কিন্তু না কি বলছে সংজ্ঞায় কিন্তু বলে দিছে যে বিক্রিয়ায় যে সকল বিক্রয় অবশিষ্ট থাকে না বিক্রিয়ক অবশিষ্ট থাকবে না তাকে কি বলছি আমরা লিমিটিং বিঘ্ন সো দেখো আমাদের যে কনফিউশনটা পড়ি সেটা আমরা প্রথমে এ এবং বি এখানে প্রশ্নটা হচ্ছে এমন যে এ ও বি পাত্র উভয় দ্রবণকে যদি আমরা একত্রে মিশ্রিত করি তবে মিশ্রণে কোনটা লিমিটিং বিক্রিয় হবে এটা আমাদেরকে বের করতে বলছে সো দেখো এইখানে আমাদেরকে পঁচিশ গ্রাম নাইট্রিক অ্যাসিড একশো এমএল এবং পঁচিশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড দিছে তো প্রথম অবস্থায় এই দুটাকে যখন আমরা মিশ্রিত করব মানে একত্রিত করব তখন যেটা হবে তো দেখো প্রথমে যেটা লাগে লিমিটিং বিক্রকে সেটা হচ্ছে আমাদেরকে বিক্রিয়া করতে লাগে তো এইখানে নাইট্রিক অ্যাসিড এইচ তাই না নাইট্রিক অ্যাসিড কার সাথে বিক্রিয়া করছে সোডিয়াম হাইড্রোক্সাইড NaOH বিক্রিয়া করে কি হবে অবশ্যই সোডিয়াম নাইট্রেট অ্যান প্লাস হচ্ছে কত এইচ কারণ এটা বোঝায় যাচ্ছে যে এটা একটা প্রশমন বিক্রিয়া আমরা জানি প্রশমন বিক্রিয়া মানে কি অ্যাসিড এবং খার এই যে অ্যাসিড এবং খার বিক্রিয়া করে কি লবণ এবং পানি তৈরি করছে তো দেখো নাইট্রিক অ্যাসিড এর আণবিক ভর কত তেষট্টি সোডিয়াম হাইড্রোক্সাইড কত অবশ্যই চল্লিশ তাই না তো আমরা এইটা কিন্তু করবো না এটা হচ্ছে বিক্রিয়োগ এটা হচ্ছে কি উৎপাদ তো উৎপাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই তাহলে দেখো এখানে ওয়ান মোল ওয়ান মোল নাইট্রিক অ্যাসিড এইচ এন ও থ্রি কত তেষট্টি গ্রাম তাই না আর ওয়ান মল হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড কত হবে চল্লিশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড এই তো এখন দেখো এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে দেখো তেষট্টি গ্রাম এইচ এন ও থ্রি এইচ এন ও থ্রি মানে নাইটিক অ্যাসিড বিক্রিয়া করে বিক্রিয়া করে কত গ্রামের সাথে দেখো চল্লিশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে এত এর সাথে তাই না তাহলে এক গ্রাম বিক্রিয়া করবে কত গ্রামের সাথে এক গ্রাম নাইটিক অ্যাসিড বিক্রিয়া করবে দেখো চল্লিশ ভাগ হচ্ছে তেষট্টি গ্রাম সোডিয়াম হাইড্রোসাইডের সাথে অতএব কত গ্রাম দিয়ে দিচ্ছে দেখো এইখানে আমাদের অলরেডি নাইটিক অ্যাসিড কত গ্রাম দিয়ে দিছে পঁচিশ গ্রাম দিয়ে দিছে তাহলে পঁচিশ গ্রাম নাইটিক অ্যাসিড বিক্রিয়া করে দেখো চল্লিশ ইন্টু পঁচিশ ভাগ হচ্ছে কপল তেষট্টি এত গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে তাহলে এটাকে ক্যালকুলেশন করলে তোমার ক্যালকুলেটার ক্যালকুলেশন করো করলে কত হচ্ছে পনেরো পয়েন্ট গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে তাহলে দেখো এখানে পঁচিশ গ্রাম নাইট্রিক অ্যাসিড কত গ্রাম আহ সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করতেছে পনেরো গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে কিন্তু এখানে আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড কতগুলো আছে পঁচিশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড আছে কিন্তু এখানে পঁচিশ গ্রাম নাইট্রিক অ্যাসিড কত গ্রামের সাথে বিক্রিয়া করতেছে পনেরো পয়েন্ট সপ্তর আশি গ্রাম সোডিয়াম হাইড্রক্সাইড এর সাথে বিক্রয় করতে গুলো গ্রাম দেওয়া আছে তার মানে অবশিষ্ট সোডিয়াম হাইড্রোক্সাইড কতগুলো থাকতেছে অবশিষ্ট অবশিষ্ট সোডিয়াম হাইড্রক্সাইড এনএ সোডিয়াম হাইড্রোক্সাইড থাকতেছে দেখো পঁচিশ মাইনাস হচ্ছে পনেরো পয়েন্ট সপ্ত গ্রাম তাই না তার মানে কত গ্রাম নাইন পয়েন্ট ওয়ান থ্রি এত গ্রাম তাহলে এত গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড কি আছে অবশিষ্ট আছে তার মানে পুরোপুরি শেষ হয়ে গেছে কে নাইট্রিক অ্যাসিড এবং সোডিয়াম হাইড্রক্সাইড মধ্যে পুরোপুরি কে শেষ হয়ে গেছে অবশ্যই এইচ এন ও থ্রি তার মানে নাইট্রিক অ্যাসিড এটা কিন্তু পুরোপুরি কি হয়ে গেছে এটা হচ্ছে পুরোপুরি এটা হচ্ছে নিঃশেষ হয়ে গেছে এক কথায় শেষ হয়ে গেছে দেখো আমরা জানি লিমিটিং বিক্রয়োগ কি বিক্রিয়ায় যে সকল বিক্রয় কি হয়ে যায় পুরোপুরি নিঃশেষ হয়ে যায় বা পুরোপুরি শেষ হয়ে যায় সেটাই হচ্ছে কি লিমিটিং বিক্রয়োগ তাহলে এই বিক্রিয়ার ক্ষেত্রে দেখো কি শেষ হয়ে গেছে এই যে নাইট্রিক অ্যাসিড শেষ হয়ে গেছে কারণ কি কারণ নাইট্রিক অ্যাসিড পঁচিশ গ্রাম নাইট্রিক অ্যাসিড কত গ্রামের সাথে বিক্রি করতেছে পনেরো পয়েন্ট গ্রাম সোডিয়াম হাইড্রক্সাইট সাথে বিক্রিয় করতেছে কিন্তু সোডিয়াম হাইড্রোক্সাইড কতগুলো আছে পঁচিশ গ্রাম আছে তার মানে সোডিয়াম হাইড্রোক্সাইড বেশি আছে কত গ্রাম বেশি আছে নাইন পয়েন্ট তেরো গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড কি বেশি আছে তার মানে পুরোপুরি কে শেষ হয়ে গেছে এখানে আছে হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড পুরোপুরি শেষ হয়ে গেছে হচ্ছে অ্যাসিড তার মানে এখানে এই বিক্রিয়ায় হচ্ছে লিমিটিং অবশ্যই এইচ ও সিড এটা ছিল একটা সৃজনশীল আর পরবর্তী যে সৃজনশীলটা সেটা হচ্ছে এই যে এই অংশটা ভালো করে খেয়াল করো আমি এই অংশটা আহ মিশিয়ে দিই দেখো এই অঙ্কের ক্ষেত্রে যেটা হয় এই উদ্দীপকের ক্ষেত্রে উপরের উদ্দীপকটার ক্ষেত্রে যেটা ছিল সেটা হচ্ছে দেখো এখানে পঁচিশ গ্রাম নাইট্রিক অ্যাসিড দিয়ে দিছে এবং পঁচিশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে দিছে তার মানে কত গ্রাম নাইট্রিক অ্যাসিড ছিল ওই দ্রবণটাতে ওই ভরটুকু দিয়ে দিছে কিন্তু এই বিক্রিয়ার ক্ষেত্রে দেখো এই উদ্দীপকের ক্ষেত্রে এখানে দেখো ফেরাস ক্লোরাইডের ক্ষেত্রে এখানে কিন্তু কত গ্রাম ফেরাস ক্লোরাইড দিছে এটা কিন্তু আমরা জানি না তাহলে কত গ্রাম ফেরাস গ্রামাইড কতটুকু আছে এটা আমরা যেহেতু জানি না তাহলে আমাদেরকে প্রথমে কি করতে হবে ভর বের করে নিতে হবে দেখো ওখানে কিন্তু আমাদের অলরেডি দিয়ে দিছিল এই জন্য আমরা বের করি নাই কিন্তু এখানে ভর দিয়ে দেয়নি আবার ফের দেখো সোডিয়াম হাইড্রোক্সাইড কতগুলো আছে এটা ফের দিয়ে দিছে তাহলে এই ভরটুকু দেয়নি তাহলে এই অঙ্কের ক্ষেত্রে আমাদের এক্সট্রা যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে ভর আগে বের করে নিতে হবে কিভাবে বের করবো দেখো তাহলে এ পাত্রে অর্থাৎ ই সি এল টু এত এর ভর নির্ণয় করুন তাই না ভর মানে কি ডাব্লু ডাব্লু ইকাল টু কত ডাব্লু অথবা এম দেখো এস এম ভি ভাগ হচ্ছে কত এক হাজার এটা তো আমরা সূত্র জানি তাই না দেখো এস এসে হচ্ছে ঘনমাত্রা দিয়েছে কত জিরো পয়েন্ট ফাইভ জিরো এন্টু এম আণবিক ভর আহ ফেরাস ক্লোরাইডের আণবিক আনবিক ভর হচ্ছে একশো ছাব্বিশ পয়েন্ট পঁচাশি দেখো ভি কত দিয়ে দিছে একশো এমএল এই যে একশো ভাগ হচ্ছে কত এক হাজার আচ্ছা এটাকে যদি ক্যালকুলেশন করি কত মান আছে সিক্স পয়েন্ট থ্রি ফোর এত গ্রাম এই যে দেখো এই অংশটা আমাদের এই দুই নাম্বার যে সৃজনশীল করছি এখানে কিন্তু ফেরাস ক্লোরাইডের ভর দেয়নি এই জন্য আমরা কি করলাম আগে ভর বের করে নিলাম আর উপরের প্রশ্ন যখন সমাধান করছি তখন দেখো এখানে তো পঁচিশ গ্রাম নাইট্রিক অ্যাসিড কথা বলেই দিছে যে নাইট্রিক অ্যাসিড কতগুলো গ্রাম কিন্তু এই বিক্রিয়ার ক্ষেত্রে আমাদের বলেনি যে কতটুকু আছে এই জন্য আমরা এখানে কি করলাম বের করে নিলাম এখন আগের মতোই করব আগে বিক্রিয়া করে নি কি ছিল এখানে দেখো এফি এল টু মানে ফেরাসকোরাইড তার সাথে বিক্রিয়া করছে সোডিয়াম হাইড্রক্সাইড এইচ সাথে বিক্রিয়া করে কি হবে ফেরাস হাইড্রোক্সাইড ওইস প্লাস হচ্ছে কত কি হচ্ছে এনএসিএল সোডিয়াম ক্লোরাইড দেখো এখানে আমাদেরকে আগে সমতা করতে লাগবে তাহলে এখানে দুই নিলে এনএসিএল তাই না এখানে দুই নিতে হচ্ছে এখন আমরা দেখব দেখো ফেরাস ক্লোরাইডের হচ্ছে আণবিক ভর কত একশো তাই না এটা কত সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে চল্লিশ তাহলে দুই ইন্টু চল্লিশ আশি দেখো আমাদের শুধুমাত্র কি বিক্রিয়ক লাগবে উৎপাদ কিন্তু লাগছে না কারণ লিমিটিং বিক্রিয়কে আমাদেরকে বলেই দিছে সংজ্ঞায় যে বিক্রিয়া বিক্রিয়কে যে অবশিষ্ট থাকবে না সে হচ্ছে লিমিটিং বিক্রিয়ক তাহলে আমরা এইখানকার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই কিন্তু এখানে আমাদেরকে সমতা করতে লাগবে হ্যাঁ তো আমরা অনেকে আসি যে এটার না পারার কারণটা হচ্ছে আমরা বিক্রিয়া অনেক সময় করতে পারি না সো যেহেতু আমরা ক্লাস নাইন টেনের এর স্টুডেন্ট যেহেতু আমাদের বইয়ে যে বিক্রিয়গুলো আছে অথবা তোমার টেস্ট পেপার খুলে দেখবা গাইডে যে দিছে গাইড বলতে হচ্ছে বোর্ডে যে বিক্রিয়গুলো সকল বিক্রিয়াগুলো আছে হাইস্ট হচ্ছে পাঁচ থেকে ছয়টা বিক্রিয়া এগুলো আমাদেরকে বারবার লিখে একটু মনে রাখতে হবে সমতাকরণ সহ কারণ আমাদের কিন্তু নাইন টেনের বইয়ে সমতাকরণ এখনো শিখানো হয়নি সো আমাদেরকে এই কাজটুকু করতে হবে যে এটা আমাদেরকে একটু মনে রাখতে হবে ওকে সো দেখো এখন এখানে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে তাহলে মোল এক কত একশো ছাব্বিশ পয়েন্ট পঁচাশি গ্রাম এফ ইল এফি সি এল টু তাহলে মোল কত সোডিয়াম হাইড্রক্সাইড এন এ কত চল্লিশ তাই না আশি তাহলে ভালো করে খেয়াল করো একশো করে বিক্রিয়া করে কতগুলার সাথে আশি গ্রাম এনে এত এর সাথে তাই না তাহলে অতএব এক গ্রাম এক গ্রাম বিক্রিয়া করতেছে কত গ্রামের সাথে আশি ভাগ একশো ছাব্বিশ পয়েন্ট পঁচাশি এত গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড এর সাথে অর্থাৎ কত গ্রাম এই যে দেখো এখানে কিন্তু এই অংশটা দাও নেই কি করছি উপরে বের করছি এই যে এইখানে কত সিক্স পয়েন্ট থ্রি ফোর এত গ্রাম ফেরাস বিক্রিয়া করে দেখো আশি ইন্টু সিক্স পয়েন্ট থ্রি ফোর ভাগ হচ্ছে কত একশো ছাব্বিশ পয়েন্ট পঁচাশি ফোর গ্রাম এ

ফাইভ পয়েন্ট টু জিরো মাইনাস হচ্ছে কত ফোর এত গ্রাম তাহলে আছে হচ্ছে ওয়ান পয়েন্ট টু জিরো এত গ্রাম কি সোডিয়াম হাইড্রোক্সাইড আছে তার মানে পুরোপুরি বিক্রিয়া করে কে শেষ হয়ে গেছে এই যে এফি সি এল টু এটা হচ্ছে কি পুরোপুরি বিক্রিয়া করে শেষ হয়ে গেছে আর সোডিয়াম হাইড্রক্সাইড আছে অবশিষ্ট কতগুলো আছে ওয়ান পয়েন্ট টু জিরো গ্রাম অবশিষ্ট আছে তাহলে এই বিক্রিয়াতে লিমিটিং বিক্রিয় কে হচ্ছে অবশ্যই ফেরাসক্রোহাইড হচ্ছে কারণ ফেরাস ক্লোরাইড হচ্ছে কি পুরোপুরি বিক্রিয়া করে নিঃশেষ হয়ে যাচ্ছে সো এই যে এই দুই টাইপস ছাড়া আর কোন প্রশ্নই আমাদের লিমিটিং বিক্রয়ের মধ্যে আসে না এক টাইপস এর হচ্ছে দুটোতেই কি দিয়ে দিবে ভর দিয়ে দিবে যেমন এখানে নাইট্রিক অ্যাসিড সোডিয়াম হাইড্রক্সাইড দুইটা ভর দিয়েছে এই বিক্রিয়াতে কি করছে ফেরাস ক্লোরাইড এর ভর দেয়নি আমরা কি করলাম আগে ভর বের করলাম যদি এইখানে সোডিয়াম হাইড্রক্সাইড ভর না দিত এই যে ফাইভ গ্রাম যদি না দিত তাহলে আমরাও এটা কি করতাম এখানে যেমন ফেরাস সালফাইডের ক্ষেত্রে ভর বের করছি সোডিয়াম হাইড্রোক্সাইডের ক্ষেত্রেও আমরা কি আমাদেরকে ভর বের করতে লাগতে হবে দেন আমরা হচ্ছে ভর বের করার পর আমরা এইভাবে করে বের করলে আমাদের অ্যান্সার চলে আসবে এটাই ছিল আসলে লিমিটিং বিক্রিয়কদের আসলে এটা কিন্তু অনেক বেশি সহজ আমরা যদি একটু মনোযোগের সাথে ক্লাসটা করতাম তাহলে কিন্তু আরো অনেক বেশি ইজি হয়ে যেত তো তোমরা এই ক্লাসের পর তোমাদের টেস্ট পেপার খুলে দেখো যতগুলো সৃজনশীল আছে সবগুলো এই রিলেটেড শুধুমাত্র একটা সমস্যা হতে পারে সেটা হচ্ছে এই যে বিক্রিয়ার ক্ষেত্রে সো বিক্রিয়া প্রতিটা সৃজনশীলে দেখবার রিলেটেড আছে একটা বোর্ডে অসংখ্য বার এই বিক্রিয়গুলো দিছে হায়েস্ট সবগুলো যদি মিলাও হায়েস্ট হচ্ছে পাঁচ থেকে ছয়টা হবে সো এই পাঁচ থেকে ছয়টা একটু বারবার লিখে লিখে মুখস্থর মতো করে নিলেই কিন্তু লিমিটিং বিক্রিয়কের একটা সৃজনশীল আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর কমন পাচ্ছে এবং এটা কিন্তু কেমিস্ট্রির ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা এবং রাসায়নিক গণনা সো আবার নতুন একটা সমাধান ক্লাসে তোমাদের সাথে থাকবো তোমরা যারা গণিতে দুর্বল গাণিতিক টার্মগুলো তো অনেক বেশি দুর্বল তারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো অথবা পেজটাকে ফ্লো দিতে পারো কারণ আপডেট পরবর্তী আপডেট ক্লাসগুলো তোমার কাছে অনেক দ্রুত পৌঁছাবে আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবা